আজকে দেখেন পানির দামে হানি নিয়ে আসলাম। এত সুন্দর ড্রেসগুলা আপনারা এত কম প্রাইসে পাবেন, একদম হচ্ছে রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, প্রতিটা ড্রেস কোয়ালিটিফুল হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো হচ্ছে আজকে অনেকগুলো ড্রেস দেখাবো, সবাই জয়েন করে ফেলবেন। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন বা ইনবক্স করতে পারবেন। তো হচ্ছে ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এটা স্যালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ড্রেসটা হবে। তো প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা, না হলেও হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা এটার মার্কেট প্রাইস আছে। প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এখন হচ্ছে আরেকটা ডিজাইনের আরেকটি কালার দেখাবো। দেখেন এটা, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, লোনের মধ্যে হচ্ছে থাকবে, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, আর এটা হচ্ছে পুরোটাতে কাজ করা, সাথে ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক পার্টও হচ্ছে সেম হবে, সেটটা থাকছে, স্যালোয়ার থাকবে এটা, আর এটা থাকবে ওড়নাটা। ওড়নার হচ্ছে দুই সাইডে এভাবে সুন্দর করে কাজ করা থাকবে এবং অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তো নামাজ ওড়না পাবেন প্রিমিয়াম কটনের মধ্যে, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। আরেকটা কথা, এগুলা কিন্তু হালকা পাতলা সমস্যা থাকতে পারে, তো যারা অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন। এটা হচ্ছে বোম্বাই সিল্কের একটা ড্রেস, দেখেন কাজটা দেখেন এত সুন্দর করে কাজ করা এবং নিচের দিকের কাজটা দেখেন খুবই গর্জিয়াস ভাবে কিন্তু নিচের দিকে কাজ করা থাকবে। সালোয়ার সেম, আর অন্যটা থাকবে হচ্ছে অর্গানজা কটনের মধ্যে, ও সরি অর্গানজা সিল্কের মধ্যে হবে। পুরো ওড়নাতে হচ্ছে এভাবে সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস হবে এটা বোম্বাই সিল্কের। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। হবে প্রিমিয়াম কটনের মধ্যে আরেকটা ড্রেস, দেখেন গলাটাতে এভাবে কাজ করা থাকবে, আর এটা নিচের দিকের কাজটা দেখেন এভাবে নিচের দিকে কাজ থাকবে, সালোয়ার সেম কালার, ওড়নাটা থাকবে দেখেন কতটা কোয়ালিটিফুল। এগুলাতে হালকা পাতলা হচ্ছে কাটা ছিঁড়া থাকতে পারে, কোনোটা ফ্রেশ থাকতে পারে। তো যারা অর্ডার করবেন অবশ্যই হচ্ছে জেনে বুঝে অর্ডার করবেন, প্রাইসটা এই জন্য কম প্রাইসে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও প্রিমিয়াম কটন, পুরো ড্রেসটাতে সিকোয়েন্স দিয়ে প্লাস সুতা দিয়ে হচ্ছে কাজ করা থাকবে। এটা সালোয়ার সেম কালার, এটা নিচের দিকে এভাবে কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস করে কাজ করা। আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর, হ্যাঁ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, পুরো ওড়নাতে এভাবে কাজ করা থাকবে। তো এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। যা যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আর বিকাশ নাম্বার থাকবে, ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার করবেন, ঠিক আছে?
এটার অল ওভার ডিজিটাল প্রিন্ট, এটার কোনো কাজ থাকবে না, সালোয়ার থাকবে এটা, আর ওড়নাটা থাকবে হচ্ছে এটা। হ্যাঁ, এটার ওড়না, এটা পুরো ওড়নাতে হচ্ছে এভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে দুই সাইডে, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। আর হচ্ছে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো। আপনারা ডেলিভারি চার্জটা বিকাশ করে ছবি দেবেন, স্ক্রিনশট দিয়ে ছবি দেবেন, ঠিক আছে? এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে কাজ, একটু ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, শুধু হালকা পাতলা সমস্যা থাকবে। এটা আছে ওড়নাটা, খুবই সুন্দর, প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল এবং হচ্ছে রং পাকা থাকবে। এটা নিচের দিকের কাজটা দেখেন, এটা নিচের দিকের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে নিচের দিকে এভাবে গর্জিয়াস করে কাজ করা থাকবে। ওকে, তো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলেন, প্রতিটারই রং পাকা এবং ফ্রি সাইজ হবে। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা। কাতানের ওড়না, আবার অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা ওয়াও অনেক সুন্দর। এই যে এখানে হচ্ছে কাজ থাকবে এবং নিচের দিকে কাজ, ফ্রি সাইজ হবে, লোন কোয়ালিটি হচ্ছে ড্রেস। এটা সালোয়ার প্রিমিয়াম কটন, পুরোটাতে হচ্ছে ওড়নার এই যে দুই পাশে এভাবে গর্জিয়াস করে কাজ করা। তো প্রাইস থাকছে মাত্র হচ্ছে আটশো টাকা, কাটা ছিঁড়া থাকতে পারে, আটশো টাকা। এটা আছে আরেকটা ড্রেস দেখেন, প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, বড় বড় ব্র্যান্ডের থ্রি পিস এগুলা, কোনোটাই নর্মাল কোনো থ্রি পিস না। তো এটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে, পুরো ওড়নাতে কাজ। এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে। প্রাইস থাকছে মাত্র হচ্ছে নয়শো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।